জৈন ধর্ম এবং দর্শন সম্বন্ধে আমাদের যে ভিডিও সিরিজ চলছে, তাতে এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জৈন কর্মসিদ্ধান্ত। কর্ম কাকে বলে আমরা জেনেছি। কর্মকে প্রাথমিকভাবে দুভাগে যে ভাগ করা হয়েছে, দ্রব্যকর্ম এবং ভাবকর্ম, এটাও আমরা জেনেছি। তার সঙ্গে আমরা আরও জেনেছি যে কর্ম কতরকমভাবে বন্ধ হতে পারে আত্মার সঙ্গে। তো সেখানে আমরা জেনেছি যে চার রকমভাবে কর্ম আত্মার সঙ্গে সংযুক্ত হতে পারে। তো সেই চার রকম কি কি না, চার রকম হচ্ছে স্পৃষ্ট, বদ্ধ, নিধত্ত এবং নিকাচিত। এই চার রকমভাবে আমাদের কর্মবন্ধ হতে পারে। আর কর্মবন্ধের যে কারণ, সেই কারণগুলোও আমরা চর্চা করেছি। সেখানে আমরা দেখেছি কর্মবন্ধের পাঁচ প্রকারের কারণ আছে। সেই পাঁচটা কারণ কি কি? মিথ্যাত্ব, অবিরতি, তারপরে হচ্ছে প্রমাদ, তারপর কষায় এবং তারপর যোগ। এই পাঁচটি কারণে আমাদের কর্মবন্ধ হতে পারে। এরপর আমরা চর্চা করব কর্মবন্ধ কত প্রকার। তো আত্মায় যে কর্মের বন্ধন হয়, সেই কর্মবন্ধ হচ্ছে চার প্রকার। আমার আত্মার পরিণতিতে, পরিণতি মানে এখানে মনে রাখতে হবে মনোভাব। পরিণতি মানে আমরা বাংলায় যে পরিণতি যে অর্থে ব্যবহার করি সেই অর্থে নয়, পরিণতি মানে হচ্ছে মনোভাব। তবে যখন আত্মার পরিণতিতে রাগ, দ্বেষ ইত্যাদি সঞ্চালন ঘটে, অর্থাৎ যখন আত্মা রাগ, দ্বেষ প্রভৃতি কষায় দ্বারা দূষিত হয় এবং আমার মন, বাক্য এবং শরীরের প্রবৃত্তিতে, অর্থাৎ আমি মন দ্বারা যে কাজ করি, আমার মানসিক কার্য, বাচিক কার্য এবং শারীরিক কার্যে যখন অস্থিরতা দেখা দেয়, তখন ওই কর্মপুদ্গলগুলোকে, যাদেরকে বলছি কার্বন বর্গনা, তারা তখন আত্মার প্রতি আকৃষ্ট হয়ে আত্মার দিকে ধাবিত হয় এবং চুম্বক যেমন লোহাকে গ্রহণ করে নিজের সঙ্গে আটকে নেয়, আত্মাও সেই কর্মকে তখন গ্রহণ করে।
তো কর্মের এই যে আত্মার দ্বারা গ্রহণ, এইটার ফলে সেই পুদ্গলগুলো তখন একেবারে কর্মে পরিণত হয়ে আত্মার সঙ্গে একাকার হয়ে গেল, এটাকেই তো বন্ধ বলে। তো এই যে বন্ধ, এই বন্ধ চার প্রকারের, আমি আগে বললাম কি না জানি না। তো চার প্রকারের বন্ধ কি কি? এই চার প্রকারের বন্ধ হচ্ছে প্রকৃতিবন্ধ, স্থিতিবন্ধ, অনুভাগ বন্ধ এবং প্রদেশ বন্ধ। কি কি চার প্রকারের বন্ধ? প্রকৃতিবন্ধ, স্থিতিবন্ধ, অনুভাগ বন্ধ এবং প্রদেশ বন্ধ। তো প্রকৃতিবন্ধ আমরা কাকে বলবো? প্রকৃতি মানে হলো স্বভাব। আটটি মূল কর্ম, এই আটটি মূল কর্ম কি কি এটা আমি একেবারে শেষে আলোচনা করব। আটটি মূল কর্ম এবং তাদের আবার যদি শ্রেণী বিভাগ করি তাহলে মোট তাদের একশো আটচল্লিশটি উপপ্রকৃতি আছে। অর্থাৎ একশো আটচল্লিশ রকমের কর্ম আছে যাদেরকে আমরা আটটা শ্রেণীতে ভাগ করতে পারি এবং প্রত্যেকটি কর্মের স্বভাব আলাদা আলাদা। এখন কোন কর্ম কিসের উপর প্রভাব ফেলবে, কার উপর প্রভাব বিস্তার করবে, সেটা কিন্তু ঠিক হয়ে যায় বন্ধনের সময়েই। যেমন জ্ঞানাবরণ কর্ম বা জ্ঞানাবরণীয় কর্ম, এর কাজ হচ্ছে জ্ঞানকে আচ্ছন্ন করা। তাহলে এটা হচ্ছে জ্ঞানাবরণ কর্মের প্রকৃতি বন্ধ। প্রকৃতি মানে স্বভাব। তাহলে জ্ঞানাবরণীয় কর্মের স্বভাবটাই হচ্ছে আমার জ্ঞানকে আবৃত করা, আচ্ছন্ন করা। একটা এমনি আমাদের সাধারণ উদাহরণ দিয়ে বলা আছে, মেথির লাড্ডু যদি খাই, মেথির লাড্ডু হচ্ছে বাত পিত্ত কফের নাশক, নাশ করে। আবার জোয়ানের লাড্ডু হজমে সাহায্য করে। তাহলে মেথির লাড্ডুর প্রকৃতি হচ্ছে যে সে বাত পিত্ত কফকে নাশ করবেই, আর জোয়ানের লাড্ডুর প্রকৃতি হচ্ছে সে হজমে সাহায্য করবেই। তো সেই রকম জ্ঞানাবরণীয় কর্ম জ্ঞানকে আবৃত করবেই এবং অন্যান্য কর্ম তাদের স্বভাব বা প্রকৃতি অনুযায়ী তারা সেই কাজটা করবে। তাই বলা হচ্ছে প্রতিটি কর্ম আত্মার নির্দিষ্ট গুণকে আচ্ছন্ন করে, এটা তাদের স্বভাব। তাই এই বন্ধকে বন্ধকে বলা হচ্ছে প্রকৃতি বন্ধ। এরপরে দ্বিতীয় প্রকার যে বন্ধ, সেটা হচ্ছে স্থিতিবন্ধ।
যখন কর্মবন্ধ হয় তখনই যেমন ঠিক হয়ে যায় যে এ কি প্রকৃতির অন্তরায় তৈরি করবে, কোন প্রকৃতিকে আচ্ছন্ন করবে, আত্মার কোন গুণকে আবৃত করবে, ঠিক সেই রকম তখনই ঠিক হয়ে যায় যে এই কর্ম কতক্ষণ ধরে আত্মার সঙ্গে থাকবে। তার যে স্বাভাবিক আমরা বলতে পারি কর্মের স্থিতিকাল, কতক্ষণ ধরে কর্ম আত্মার সঙ্গে থেকে আত্মাকে কলুষিত রাখবে, এই যে কতক্ষণ থাকবে, এইটাকে বলা হচ্ছে স্থিতিবন্ধ। আমরা এক্সপায়ারি ডেট নামে একটা কনসেপ্ট জানি। তো এই স্থিতিবন্ধ হচ্ছে কর্মের এক্সপায়ারি ডেট। যেমন মিষ্টির স্থায়িত্ব আগে থেকেই নির্ধারণ করা থাকে, কোনোটি একদিনে নষ্ট হয়, আবার কোনোটি পনেরো দিন থেকে যায়, কোনো কোনো মিষ্টি আবার এক মাসও থেকে যেতে পারে। এগুলো হচ্ছে তার স্বভাব। তো যেমন মিষ্টির স্থায়িত্ব আগে থেকে নির্ধারণ করা থাকে, যেমন কোনো ওষুধ ছ মাসে বা ছ মাসে সেটা এক্সপায়ার হয়ে যায় বা বারো মাসে এক্সপায়ার হয়ে যায়, সেই রকম কর্মও নির্দিষ্ট সময়ের পর সে তার ফল দেবে আর ফল দিয়ে ঝরে পড়বে। এটাই হচ্ছে স্থিতিবন্ধ। অনেক সময় আমরা বিপদে পড়ি, আমরা সমস্যায় পড়ি, তার মানে এটাও হতে পারে যে যে কর্ম আমার আত্মার সঙ্গে লেগেছিল সেই কর্ম তার ফলটা দিল, আমাকে বিপদে ফেললো, আমি বিপদ থেকে উদ্ধার হয়তো পেয়ে গেলাম, কিন্তু আমার সবচাইতে বড় যেটা লাভ হলো যে সেই কর্মটা কিন্তু আমার আত্মার থেকে ঝরে গেল। তো এরপর হচ্ছে অনুভাগ বন্ধ। অনুভাগ বন্ধের আরেকটা নাম হচ্ছে রসবন্ধ। তো অনুভাগ বন্ধ নামেই এটা বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাই, অনুভাগ বন্ধ নামটাই এদের প্রচলিত। অনুভাগ বন্ধ কি? অনুভাগ বন্ধ অন্য কিছু নয়, কর্মের ফলদানের ক্ষমতাটাকেই বলা হচ্ছে অনুভাগ বন্ধ, বা কর্মের ফলদানের যে গুণ, সেই গুণটা হচ্ছে অনুভাগ বন্ধ। কর্ম কিরূপ ফল দেবে সেটাই অনুভাগ বন্ধ। কর্ম যখন আত্মার সঙ্গে বদ্ধ বন্ধ হয় তখন তার ফলদানের ক্ষমতা কতটা সেটাও নির্ধারিত হয়ে যায়। এই ফলদানের ক্ষমতাটা হতে পারে তীব্র, এই ফলদানের ক্ষমতাটা হতে পারে মন্দ।
যেমন মিষ্টি, আমরা দোকানে মিষ্টি খাই, তো দেখা যায় কোনো মিষ্টি বেশি মিষ্টি, কোনো মিষ্টি কম মিষ্টি, কোনো লাড্ডু মিষ্টি বেশি, কোনো লাড্ডুর মিষ্টতা কম। তেমনি কর্মফল হতে পারে তীব্র, তীব্রতর এবং তীব্রতম, অথবা হতে পারে মন্দ, মন্দতর বা মন্দতম। এই যে কর্মের যে ফল দানের যে ক্ষমতা, সেইটাই হচ্ছে আমাদের অনুভাগ বন্ধ। এরপরে শেষ সেটা হচ্ছে প্রদেশ বন্ধ। এখন প্রদেশ কথাটা আমাদের একটা জৈন পরিভাষা। প্রদেশ মানে স্পেস, মানে একটা ইউনিট, স্পেসের একটা ইউনিট, স্থানের একটা একক হচ্ছে প্রদেশ। আমার আত্মা, এই আত্মা অনেকগুলো প্রদেশের সমষ্টি। যেমন আমি এখন এই টেবিলের উপরে বসে করছি, টেবিলে একটা টেবিল ক্লথ আছে, তো টেবিল ক্লথে এ যতটা এরিয়া, সেই এরিয়াটার মধ্যে অনেকগুলো প্রদেশ আছে। আমি যদি এক স্কোয়ার সেন্টিমিটার একটা প্রদেশ ধরে নিই, এক বর্গ সেন্টিমিটার, তাহলে টেবিল ক্লথ ক্লথটায় দেখব যে এক মিটারকে, এক স্কোয়ার মিটারকে এক স্কোয়ার সেন্টিমিটার দিয়ে ভাগ করলে যতগুলো যে সংখ্যাটা পাবো সেটাই ততগুলো প্রদেশ আছে। তো আত্মায় আমাদের অসংখ্যাত প্রদেশ আছে, গুণে শেষ করা যাবে না। তো কর্ম পুদ্গলগুলো গিয়ে, কার্বন বর্গনাগুলো গিয়ে আমার আত্মার সব জায়গায় ঢুকছে না, আত্মার কোনো একটা জায়গায় গিয়ে আটকাচ্ছে। তো সেই জায়গায় যখন আটকায় তখন আমরা বলি এটা হচ্ছে প্রদেশ বন্ধ। এখন এটাকে আমরা এর আগে যেহেতু বলেছি যে কর্ম আত্মার সঙ্গে একমেক হয়ে যায়, একাকার হয়ে যায়, তাহলে যখন আমি প্রদেশের এই ব্যাখ্যাটা করছি তখন কোথাও একটু অসঙ্গতি থেকে যাচ্ছে। তাই এটাকে একটু অন্যভাবে ব্যাখ্যা করা যেতে পারে। আত্মার একটা নির্দিষ্ট প্রদেশে, মানে নির্দিষ্ট প্রদেশকে আবৃত করার জন্যে যতগুলো কর্মপুদ্গল বা কার্বন বর্গনা সমর্থ, সেই ততগুলো কর্মবর্গনাকে বলা হচ্ছে প্রদেশ বন্ধ। সেইগুলো যখন আত্মায় গিয়ে ঢুকছে তখন তাদেরকে আমরা বলছি যে কর্মের প্রদেশ বন্ধ হচ্ছে। তাহলে এখানটাকে এখানটায় এভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে কত সংখ্যক পরমাণু কর্মবন্ধে জড়িত তার উপরেই নির্ভর করছে প্রদেশ বন্ধ। উদাহরণ দেয়া আছে, ওই লাড্ডুরই উদাহরণ, যেমন কোনো লাড্ডু ছোট, কোনোটি বড়, তেমনি কিছু কিছু কর্মপরমাণু সমষ্টি তারা বড়, তো তার মানে প্রদেশটা বেশি। আর কোনো কোনো কর্ম পরমাণু সমষ্টিতে মানে কর্ম পরমাণু সমষ্টিতে কর্ম পরমাণুর সংখ্যাটা কম, তো তাকে আমরা বলবো তার প্রদেশটা ছোট। অর্থাৎ প্রথমেরটায় বড় আকারে প্রদেশ বন্ধ হয়েছে, দ্বিতীয়টায় ছোট আকারে প্রদেশ বন্ধ হয়েছে। তো সবচেয়ে কম প্রদেশ থাকে আয়ু কর্মে, আর সবচেয়ে বেশি প্রদেশ থাকে বেদনীয় কর্মে। তাহলে কর্ম সম্বন্ধে মোটামুটি আমাদের ধারণা হলো, কিন্তু মূল যে জিনিসটা সেটাই আমরা এখনও পর্যন্ত চর্চা করিনি। কর্ম হচ্ছে মোট আট প্রকার। আমরা তীর্থঙ্কর ভগবানদের যখন জীবনী পড়ি তখন আমরা দেখি সেখানে একটা কথা বলা থাকে, চার প্রকার ঘাতী কর্মকে নাশ করে তিনি কেবল জ্ঞান অর্জন করলেন। কেবল জ্ঞান মানে অমনি সায়েন্স, সর্বজ্ঞতা। আবার তার যখন নির্বাণ লাভ হয় তখন সেখানে বর্ণনা করা হয় এরপর বাকি চার প্রকার অঘাতী কর্মকে নাশ করে তিনি নির্বাণ লাভ করলেন, মোক্ষ লাভ করলেন, সিদ্ধত্ব অর্জন করলেন। তার আত্মা সিদ্ধ বুদ্ধ মুক্ত আত্মায় পরিণত হয়ে সিদ্ধশিলায় গিয়ে অনন্ত জ্ঞান, অনন্ত দর্শন, অব্যবাধ সুখ এবং অনন্ত বীর্য তিনি তখন অনুভব করবেন অনন্তকাল ধরে। তো এই যে আট প্রকার কর্মের মধ্যে চার প্রকার ঘাতী কর্ম আর চার প্রকার অঘাতী কর্ম বলা হচ্ছে। ঘাতী কর্মটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ কি, ঘাতী কর্ম নাশ করার পর তাহলে আমরা কিন্তু অমনি সায়েন্স বা সর্বজ্ঞতা, যেটাকে আমাদের জৈন পরিভাষায় বলা হয় কেবল জ্ঞান, সেটা আমরা অর্জন করতে পারি। আর কেবল জ্ঞান অর্জন করার পর অঘাতী কর্ম নাশ করা সেটা অনেকটাই সহজ হয়ে যায়। তাহলে সবচাইতে বিপজ্জনক হচ্ছে ঘাতী কর্ম। তো ঘাতী কর্ম হচ্ছে প্রথমের যে চারটে কর্ম, আট প্রকার বলেছি, এরপরে প্রথমের যে চারটে রয়েছে জ্ঞানাবরণীয় কর্ম, দর্শনাবরণীয় কর্ম, মোহনীয় কর্ম এবং অন্তরায় কর্ম। এই চারটে হচ্ছে বিপজ্জনক কর্ম, এরা হচ্ছে ঘাতী কর্ম। তো ঘাতী কর্ম মানে কি করে এরা? এরা আত্মার গুণকে আবদ্ধ করে, আটকে দেয়। যেমন প্রথম যে জ্ঞানাবরণীয় কর্ম, এই জ্ঞানাবরণীয় কর্মের কাজটাই হচ্ছে আত্মার যে জ্ঞান নামক গুণ, সেই জ্ঞানকে, সেই গুণকে সে প্রকাশ হতে দেয় না। দেখুন, সর্বজ্ঞতা মানে জ্ঞান। জ্ঞান বাইরে থেকে অর্জন করা যায় না। জ্ঞান হচ্ছে আমাদের আত্মার স্বভাব। জ্ঞানাবরণীয় কর্ম দ্বারা আমার আত্মা আবৃত থাকে, তাই আমার মধ্যে জ্ঞানের প্রকাশ ঘটে না। এখন তার জন্যে দায়ী হচ্ছে জ্ঞানাবরণীয় কর্ম। তাহলে জ্ঞানাবরণীয় কর্মকে যদি আমি নাশ করতে পারি, তাহলে আমিও অনন্ত জ্ঞানী হতে পারি। তো জ্ঞানাবরণীয় কর্মের কাজ হচ্ছে আত্মার জ্ঞানরূপ গুণকে ঢেকে ফেলা। জৈন শাস্ত্রে একে চোখের ওপরে আমরা একটা যদি পটি বেঁধে দিই, সেই পটিটার সঙ্গে তুলনা করা হয়েছে। মানে আমার চোখের দেখার ক্ষমতা আছে, কিন্তু এই পটিটা বেঁধে দেওয়ার জন্যে আমি দেখতে পাচ্ছি না, আমার চোখ দেখতে পাচ্ছে না। এটা হচ্ছে জ্ঞানাবরণীয় কর্ম। এরপর যেটা, সেটা হচ্ছে দর্শনাবরণীয় কর্ম। এর কাজ কি? আত্মার যে দর্শন গুণ, অনন্ত দর্শন, মানে সম্যক দর্শন, অনন্ত দর্শন নয়, সম্যক দর্শন, সম্যক দর্শন নামক যে গুণ, সেটাকে আটকে দেয় দর্শনাবরণীয় কর্ম। এটাকে তুলনা করা হয়েছে রাজার দারোয়ানের মতো। মানে আমি রাজার কাছে দেখা করতে যাব, তো সেইখানে আমাকে দারোয়ান আটকে দিচ্ছে। তো আমি যদি দারোয়ানকে অতিক্রম করতে পারি, তাহলে আমি রাজার দর্শন পাব। তো দর্শনাবরণীয় কর্মের এটা হচ্ছে বৈশিষ্ট্য। তিন নম্বর হচ্ছে মোহনীয় কর্ম। এটাও সম্যক দর্শন এবং সম্যক চারিত্র, এই দুটো গুণকে আটকে দেয়। এই মোহনীয় কর্ম তিন নম্বরে থাকলেও মোহনীয় কর্ম হচ্ছে সমস্ত কর্মের রাজা। আমাদের যত কর্ম, এই যে আট রকমের কর্ম আছে, এর মূলে আছে মোহনীয় কর্ম। তো এই বিষয়ে আমার একটু বিস্তারিত আলোচনা করার ইচ্ছে আছে, কিন্তু সীমিত সময় আলোচনা করতে পারি না। আমি এটা অনেককেই বলি, মানে বলার মতো লোক যারা যারা মানে যাদের কাছে বলা যায় তাদেরকে বলি যে মোহ হচ্ছে আমাদের সবচাইতে বড় শত্রু। আমার বাবা, আমার মা, আমার ছেলে, আমার ঘর, আমার সংসার, আমার গাড়ি, আমার বাড়ি, এগুলো হচ্ছে এক একটা মোহ। আমরা কেউ কারো নই এবং কোনো কিছুই আমার নয়। তাহলে এখানে প্রশ্ন আসবে যে তাহলে যদি কেউ কারো নয়, তাহলে বাবার প্রতি আমার কোনো কর্তব্য করার প্রয়োজন নেই, মায়ের প্রতি আমার কোনো কর্তব্য করার প্রয়োজন নেই, স্ত্রীর প্রতি আমার কোনো কর্তব্য করার প্রয়োজন নেই, সন্তানের প্রতি আমার কোনো কর্তব্য করার প্রয়োজন নেই। কেন? কারণ তারা তো পর, তারা তো আপন নয় আমার কেউ। এর উত্তর হচ্ছে এটাই যে না, আপনি যখন মনুষ্য জন্ম নিয়েছেন, মানুষের কাজটা আপনাকে করতে হবে। আপনি যখন বিয়ে করেছেন তখন স্বামী হিসেবে আপনার একটা কর্তব্য আছে, আপনাকে সেই কর্তব্যটা পালন করতে হবে। আপনি যখন বাবা হয়েছেন তার সঙ্গে সঙ্গেই আপনার কাঁধে কিন্তু একটা দায়িত্ব এসে গেল, সেটা হচ্ছে পিতার দায়িত্ব, সেটা আপনাকে পালন করতেই হবে। তো এগুলো হচ্ছে কর্তব্য। পিতা, মাতা, স্বামী স্বামী স্ত্রী, পুত্র, পরিজন, এগুলো হচ্ছে আপনার কর্তব্য। সেই কর্তব্যগুলো আপনাকে পালন করতে হবে নির্মোহী ভঙ্গিতে, মানে নির্মোহীভাবে, তাদের প্রতি কোনো মোহ রাখা চলবে না। আপনি ওই যে গীতায় যে কথাটা আছে যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, তো নিষ্কাম কর্মের কথা। আপনাকে কর্মটা, এখানে কর্মটা কিন্তু আলাদা, কর্ম মানে কাজ সেখানে, তো এটা আপনাকে করতে হচ্ছে। কিন্তু যখনই আপনার এগুলোর উপরে মোহ আসছে, তখনই সেই মোহ আপনাকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে। একটা উদাহরণ দিই, আপনার ছেলের সঙ্গে পাশের বাড়ির কোনো একটা ছেলের ঝগড়া হচ্ছে, তো আপনি যদি নির্মোহী হতে পারেন তাহলে কিন্তু সঠিকভাবে আপনি কারণটা অনুসন্ধান করতে পারবেন যে এই ঝগড়ার কারণ কি, এবং সেই কারণ অনুসন্ধান করে সেই মতো পদক্ষেপ আপনি নিতে পারবেন। কিন্তু আমাদের অধিকাংশ ক্ষেত্রে কি দেখা যায়, সন্তানের প্রতি আমাদের একটা বিরাট মোহ আছে, আর যার ফলে সন্তান আমার সন্তান যেটা বলছে সেটাই আমরা বিশ্বাস করে নিই। ফলে সেই সন্তান বলল আমি কিচ্ছু করিনি, আমার কোনো দোষ নেই, আমাকে এসে দুম করে মেরে দিল। আমিও রেগে গেলাম এবং রেগে গিয়ে কী করলাম, আমার যে প্রতিবেশীর যে ছেলেটি তাকে গিয়ে একটু শাসন করলাম। ফলে প্রতিবেশীর সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হলো। কিন্তু আসলে আমি যদি মোহমুক্ত হতে পারতাম তাহলে আমার ছেলেটা যা তার ছেলেটাও তা, ফলে আমার ছেলের কথাটাও শুনতাম, সেটাও বিশ্বাস করতাম, ওর ছেলের কথাটা শুনতাম, সেটাও বিশ্বাস করতাম, এবং তারপর দুটোর মধ্যে যে অসঙ্গতি দেখা যেত সেটা নিয়ে আমি চিন্তাভাবনা করতাম এবং আমি সত্যে উপনীত হতে পারতাম। তাতে আমার প্যারেন্টিংটাও ভালো হতো, আমার সন্তানেরও তাতে উপকার হতো। তো এই জন্যে এই মোহনীয় কর্ম, এটা কিন্তু একটা ভয়ঙ্কর কর্ম। এ সম্যক দর্শন এবং চারিত্র গুণকে আটকে দেয়। এটার সঙ্গে তুলনা করা হয়েছে মদের, মদিরা। মদ খেলে যেমন মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, ঠিক সেই রকম মোহনীয় কর্ম যখন আমার আত্মাকে আবৃত করে তখন আমি হিত এবং অহিত এটা বিচার করার ক্ষমতাটা হারিয়ে ফেলি। তো এই এরপরে হচ্ছে চার নাম্বার অন্তরায় কর্ম। অন্তরায় কর্মটা কি না, আমাদের আত্মার মধ্যে অনন্ত বীর্য, অনন্ত বীরত্বের যে গুণ সেটা আছে। তীর্থঙ্কর ভগবানরা তারা কি করেন, তারা যখন সাধনা করেন তখন তাদের উপরে প্রচণ্ড রকমের উপসর্গ এবং পরিসহ আসে, বিভিন্ন মানুষ থেকে শুরু করে পশু পক্ষী প্রকৃতি বিভিন্নভাবে উপদ্রব করে, কিন্তু তাদের মধ্যে ওই যে বীরত্বটা থাকার জন্যে তারা সেগুলোকে একেবারে শান্তভাবে সমভাবে সহন করে। দুঃখেষ বনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ, এই অবস্থায় তারা সমতা ধারণ করে সব কিছুকে সহন করতে পারে। এটা বীরত্ব ছাড়া সম্ভব নয়। তারপর যখন তারা এই ঘাতি কর্মকে ক্ষয় করে ফেলেন, তখন তারা অনন্ত বীর্যের অধিকারী হন। তো অন্তরায় কর্ম হচ্ছে আমাদের আত্মার অনন্ত বীর্য গুণকে আটকে দেয়। এরপর হচ্ছে আয়ুষ্য কর্ম। আয়ুষ্য কর্ম ঠিক করে এই গতিতে আমি কতদিন থাকব। ধরুন আমি সত্তর বছর বাঁচব, এটা কিন্তু আগের থেকেই ঠিক হয়ে আছে। আমার আয়ুষ্য কর্মের বন্ধন যখন আমার আত্মার সঙ্গে হয়েছে তখনই ঠিক হয়ে গেছে যে এর আয়ু হলো সত্তর বছর। তো এটা হচ্ছে আয়ু কর্ম। এবং নাম কর্ম, দেখুন আত্মা হচ্ছে অরূপী, আত্মার কোনো রূপ নেই, কিন্তু নামকর্ম আত্মার এই অরূপী গুণটাকে আটকে দেয়। কীরকমভাবে? আমি এখন মানুষ জন্ম নিয়ে আছি, তো আমাকে তো দেখা যাচ্ছে, আপনারা তো আমাকে দেখছেন দুটো হাত দুটো পাওয়ালা মানুষ হিসেবে। এটা কি না আমার মনুষ্য নামকর্মের উদয়ের ফলে আত্মা এই মনুষ্য শরীর ধারণ করেছে এবং আপনারা আমাকে মানুষ রূপে দেখছেন। আমি তো আর মানুষ নই, আমি আত্মা, তো মানুষ রূপে আপনারা দেখছেন। কারো যদি ধরুন দেব নামকর্ম, দেবগতি নামকর্ম যদি তার বন্ধন হয়, তাহলে সে দেবতা হিসেবে জন্ম নেবে। তো এরকমভাবে আত্মা যে বিভিন্ন শরীর ধারণ করে, এটার পিছনে দায়ী হচ্ছে তার নামকর্ম। ফলে নামকর্মটাকেও যদি আমি ক্ষয় করতে না পারি, তাহলে আমি সিদ্ধত্ব অর্জন করতে পারবো না। কোনো না কোনো গতিতে আমাকে দেহ ধারণ করতেই হবে। তারপরে হচ্ছে গোত্রকর্ম। গোত্রকর্মটা কি না আত্মার যে অগুরু লঘু জ্ঞান আছে, গুণ গুণ জ্ঞান নয় গুণ, অগুরু লঘু জ্ঞান আছে, গুণ আছে, সে গুণটাকে আটকে দেয়। ফলে কি হয়, আমরা কখনো উচ্চকুলে জন্মগ্রহণ করি, কখনো নিম্নকুলে জন্মগ্রহণ করি। এই গোত্রকর্ম এইটা ঠিক করে দেয় যে আমি কোন কুলে জন্মগ্রহণ করব।
আর যেটা রয়েছে বেদনীয় কর্ম। আত্মার যে অব্যবাদ সুখ, এই সুখ নামক যে গুণটি, এই গুণটিকে আটকে দেয় অব্যবাদ সুখ। মানে আমাদের এখানে ওই যে আমি কিছু একটা ভালো আনন্দ পেলাম, তাতে আমার মানে ভালো আনন্দের খবর পেলাম, তাতে একটা সুখ হলো, আমি দোকানে ফ্রি গিফট পেলাম একটা, তাতে আমার সুখ হলো, এটা সুখ নয়, এটা প্রকৃতপক্ষে দুঃখদায়ী। আপাত সুখ বিষকুম্ভ পয়োমুখম। কিন্তু যেটা অব্যবাদ সুখ, যে সুখের কোনো শেষ নেই, তো সেই সুখের যে গুণটা আত্মার, সেই গুণটা আটকে দেয় বেদনীয় কর্ম। আমরা যে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা যেগুলো এই জীবনে অনুভব করি, এগুলো সবই হচ্ছে বেদনীয় কর্মের খেলা। তাহলে আমরা জানলাম কর্ম আট রকমের, তার মধ্যে চার রকমের ঘাতি কর্ম, সেগুলো হচ্ছে জ্ঞানাবরণীয়, দর্শনাবরণীয়, বেদনীয়, সরি হ্যাঁ জ্ঞানাবরণীয়, দর্শনাবরণীয়, মোহনীয় এবং অন্তরায়। এই চারটে হচ্ছে ঘাতি কর্ম। আর চারটে হচ্ছে অঘাতি কর্ম, সেগুলো হচ্ছে বেদনীয় কর্ম, আয়ুষ্যকর্ম, নামকর্ম এবং গোত্রকর্ম। আমি আশা করি যে কর্মসিদ্ধান্ত সম্বন্ধে, জৈন কর্মসিদ্ধান্ত সম্বন্ধে আপনাদের আমি প্রাথমিক ধারণা দিতে পেরেছি। তো ফলে কর্মসিদ্ধান্তের উপরে আমার এখন যে ভিডিও সিরিজের যে বিষয়টা চলছিল সেটা আমি এখানেই সমাপ্ত করব এবং এর পরের ভিডিওতে আগামীকাল আমরা শুরু করব চব্বিশতম তীর্থঙ্কর ভগবান মহাবীরের জীবনী। তো প্রথম আমরা জীবনী আলোচনা করব শ্বেতাম্বর মান্যতা অনুযায়ী তীর্থঙ্করের তীর্থঙ্কর ভগবান মহাবীরের জীবনী কিভাবে চিত্রিত হয়েছে, ওটা দু তিনটে ভিডিও লাগবে। আর তারপরে আমরা চিত্রিত করব ভগবান মহাবীরের জীবনী দিগম্বর পরম্পরা অনুসারে, তাতে প্রায় সাত থেকে আটটা ভিডিও লাগবে। তাহলে কর্মসিদ্ধান্তের এই ভিডিওটা, এই ভিডিও সিরিজটা আপনাদের কেমন লাগলো এটা যদি আমাকে জানান তাহলে আমি উৎসাহ পাব। প্রত্যেককে ধন্যবাদ এবং সাদর জয় জিনেন্দ্র।